কিছু প্রেম চায় ধরা পড়তে, কিছু চায় চিরকালের প্রতিশ্রুতি, আর কিছু শুধু রক্ষার জন্য আছে, দানের জন্য আছে এবং নিঃশব্দে হারিয়ে যেতে আছে, যাতে অন্য কেউ তার আলোতে বাঁচতে পারে।
আপনি যদি তাদের চাহিদাকে আপনার চাহিদার আগে রাখেন, তাহলে আপনার ভালোবাসা হয়ে গেছে নিঃস্বার্থ। ভালোবাসা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায় যখন এটি আর জিজ্ঞেস করে না আমি কি পাই, বরং জিজ্ঞেস করে কি তাদের খুশি করে। যদি তাদের হাসি আপনার চোখের জলের থেকেও বেশি মূল্যবান মনে হয়, তাহলে আপনার ভালোবাসা শিখেছে দেওয়া, পাওয়া নয়। সত্যিকারের ভালোবাসা মাপা হয় না আপনি কত কিছু পাচ্ছেন তা দিয়ে, বরং মাপা হয় আপনি কত কিছু দিতে প্রস্তুত সেটা দিয়ে। যদি সেই দান হয় এমনকি আপনার নিজের সুখ। ভালোবাসার সর্বোচ্চ রূপ ইচ্ছা নয়, আত্মসমর্পণ। এটি হলো এমন ভালোবাসা যা চাওয়া ছাড়া দেয়, যা পূর্ণতা খুঁজে পায় অধিকার বা দখলে নয়, বরং যে মানুষের খুশিতে আনন্দ খুঁজে পায়। Love in its purest, quiet hue asks not what's mine, but what's best for you. When joy is found in another's smile, the heart learns grace and love turns mild. If joy for them overweights your own delight, and giving their happiness feels wholly right, it is selfless love, pure as morning dew, where heartbeats dance to the rhythm of for you. সত্যিকারের ভালোবাসা সবসময় কঠোরভাবে ধরে রাখার মধ্যে ফুটে ওঠে না, কখনো কখনো এটি নিঃস্বার্থভাবে ছাড়ার মধ্যেই জ্বলে। অন্যের সুখে শান্তি খুঁজে পাওয়ায়, যদিও আপনার নিজের হৃদয় ব্যথিত হয়। Professor Severus Snape and Lily Potter, Harry Potter বইয়ের চরিত্র জে কে রাউলিং। লিলির মৃত্যুর পরও স্নেপ তার জীবন ব্যয় করেন লিলির ছেলের নিরাপত্তার জন্য, যিনি সেই পুরুষের সন্তান যাকে লিলি নিজের জীবন সঙ্গী হিসাবে বেছে নেন। স্নেপ কোনো স্বীকৃতি বা প্রতিদান চান না, শুধুমাত্র লিলির স্মৃতি। অর্থ, ভালোবাসা কিছু চায় না, কেবল প্রিয়জনের সুখ ও নিরাপত্তা নিশ্চিত করতে চায়। নিঃস্বার্থ ভালোবাসা।
The giving tree, shell সিলভারস্টোনের বই। একটি গাছ একটি ছেলেকে এত গভীরভাবে ভালোবাসে, সে সব কিছু দেয়, ছায়া, আপেল, কাঠ, যতক্ষণ না শুধুমাত্র গাছটির গুড়ি অবশিষ্ট থাকে। ছেলে নেয়, চলে যায়, তবু গাছ বলে, আমি খুশি। অর্থ, গাছের ভালোবাসা হলো সর্বোচ্চ দানের প্রতীক, অন্যের আনন্দের মধ্য দিয়ে নিজের আনন্দ পাওয়া, মূল্য যাই হোক না কেন। When your heart learns joy through theirs, love transcends. It becomes selfless care. যখন আপনার হৃদয় তার আনন্দের মধ্যেই আনন্দ খুঁজে পায়, ভালোবাসা উচ্চতর হয়ে যায়, নিঃস্বার্থ যত্নে রূপান্তরিত হয়। সিডনি কার্টন ও Lucy Manette. Charles Dickens, A Tale of Two Cities. Sydney লুসিকে ভালোবাসে, কিন্তু লুসি সে ভালোবাসে অন্যকে। তবুও তিনি লুসির স্বামীকে বাঁচাতে নিজের জীবন উৎসর্গ করেন। সিডনি বলেছিলেন, এটি এমন একটি কাজ যা আমি কখনো আগে করিনি এবং যা আমি করব। অর্থ, তার ভালোবাসা রূপান্তরিত হয় মুক্তি ও আত্মত্যাগে, অন্যের সুখের জন্য জীবনদান। পিপ ও Estella. Charles Dickens, Great Expectations. Pip এস্তেলাকে সাহায্য করে এবং তার ভালো চায়, যদিও এস্তেলা তাকে ভালোবাসে না। তিনি কোনো প্রতিদান চান না, কেবল এস্তেলার সুখ, যদিও সেটা অন্যের সাথে। অর্থ, ভালোবাসা রূপান্তরিত হয় দয়া ও আত্মত্যাগে, স্বার্থহীন ভালোবাসা। ক্যাটনেস এভারডিন ও পিটা মেলার্ক, সুজান কলিন্সের the hunger games. খেলাগুলোর সময় ক্যাটনেস বারবার নিজের জীবন ঝুঁকিতে ফেলে পিটার জন্য। পরে পিটা ক্যাটনেসকে তার নিজের পথ বেছে নেওয়ার স্বাধীনতা দেয়। অর্থ, পরস্পরের প্রতি ভালোবাসা প্রকাশ পায় সুরক্ষা ও আত্মত্যাগের মাধ্যমে, নিয়ন্ত্রণ নয়। সার কথা, প্রতিটি গল্প একই শিক্ষা দেয়, সত্যিকারের ভালোবাসা আঁকড়ে ধরে না, এটি ছেড়ে দেয়। এটি শান্তি খুঁজে পায় প্রিয়জনের ভালোবাসা ফিরে পাওয়ায় নয়, বরং তাদের বিকাশ ও সুখ দেওয়ার মধ্যেই। See you in the next video.